আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে সুস্বাগতম। এই ফুল গাছটি আমি আমার জীবনে প্রথম দেখেছি। যদি কোনো ভাই ও বোন এই ফুল গাছটির নাম জানেন তাহলে আমাকে একটু লিখে কমেন্টে জানাবেন। আমি এরকম একটি ফুল গাছ কিনতে চাই এবং কোথায় পাওয়া যায় তাও একটু জানাবেন, তাহলে আমি আপনার কাছে অনুপ্রাণিত হব। এই ফুল গাছটি পেয়েছি আমি মিরপুর 12 ডিওএইচএস 11 নম্বর রোডের 700 বা 625 20-25 এরকম বাড়ির সামনে। খুবই সুন্দর এই ফুল গাছটি, দেখতে চোখ ভরে যায়, চোখ মলিন হয়ে আসে, এত সুন্দর ফুল। কিছুটা মোরগ ফুলের মতো রং, গাছটা পুরো ঠাল ভরে আছে ফুলগুলো। তো এই ফুল গাছটিও আমি দেখেছি 13 নম্বর রোডে। এই ফুল গাছটি মানে খুঁজেছি কিন্তু পাইনি। যদি কারো ভাই বা কোনো নার্সারিতে জেনে থাকেন যে এই ফুল গাছটি সন্ধান মিলে, তাহলে অবশ্যই আমাকে ঠিকানা জানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন বা মেসেজ দিয়ে জানাবেন। আমি এই দুটি ফুল গাছ খুবই কিনতে চাই, আমাকে মেহরবানি করে একটু জানালে খুশি হব। ধন্যবাদ প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম।